আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
ভাই নাম হচ্ছে আয়শা, থাকি কুমিল্লাতে, ইলিয়টগঞ্জ।
ইলিয়টগঞ্জ।
জি, দাউদকান্দি থানা।
আচ্ছা, এই যে মানে কুমিল্লা ইলিয়টগঞ্জ থাকেন, দাউদকান্দি থানা।
জি জি।
তো ক্যামেরার সামনে আসার মূলত কারণটা কি সেটা যদি একটু বলতেন।
ভাই আমার একটা বাচ্চা আছে, বিয়ে হয়েছিল বুঝছেন, বাবা থাকতে বিয়ে হয়েছিল, এখন একটা বাচ্চা আছে, পরে উনি ছেড়ে দিয়ে চলে গেছে।
হুম।
আমার ওরকম অর্থ সম্পদ তো নেই বুঝছেন, উনারে বেশি টাকা পয়সা দিতে পারি নাই, এই কারণে উনি চলে গেছে।
ও,
বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি আমি।
মানে স্বামীকে টাকা পয়সা না দেওয়ার কারণে স্বামী রেখে চলে গেছে।
চলে গেছে জি।
আপনার বয়স কত?
আমার বয়স এই হবে 21।
21।
জি জি।
আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে তো হয়েছে এই 18-19 এরকম,
18-19 বছর বয়স।
এরকমই হবে।
লেখাপড়া করেছেন?
জি না।
একটুও লেখাপড়া করেন?
জি না,
কেন লেখাপড়া করেননি কেন?
করতে পারিনি, বাবার ওইরকম অর্থ সম্পদ নাই, এরকম পড়ালেখাও করতে পারিনি। মাটা কাজ করে খাওয়াইতো, ওইরকম পড়ালেখা হয়নি।
হুম।
এরকম মুক্ত পড়ছি অনেক কিছুই, মানে হাদিস কোরআন জানি এরকম।
ও আচ্ছা, আপনি মানে আরবি কি কি পড়েছেন? কোরআন পড়েছেন?
জি না।
পড়েন নাই?
না না।
আপনি নামাজ কালাম তো পড়েন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আসলে স্বামী কেন আপনাকে রেখে চলে গেছে?
বললাম না ভাই, স্বামী ওইরকম টাকা পয়সা দিতে পারি নাই, ওইরকম অর্থ সম্পদ নাই, এই কারণে চলে গেছে স্বামী, ছিল এখান থেকে।
টাকা টাকা পয়সার কারণে?
জি।
আচ্ছা, তো আসলে মানে বিয়ের আগে কি এমন কোনো কথা ছিল যে স্বামীর সাথে টাকা পয়সা দিতে হবে?
জি না, এরকম কিছু বলে নাই, ওরকম তো আমাকে দেখেই বিয়ে শাদী করছে যে আমার ওরকম অর্থ সম্পদ কিছুই নেই বুঝছেন, ওরকম টাকা পয়সাও নাই আমার কাছে।
হুম। মানে বিয়ের আগে এরকম কোনো কথা হয়নি যে টাকা পয়সা?
জি না, জি না।
আচ্ছা, তাহলে এখন যে এরকম করে তাহলে আপনি কোনো এই মানে এটার কি ব্যবস্থা নিতে চাচ্ছেন?
ভাই নিতে চাচ্ছে কি, উনি তো আমাকে ছাইড়া চলেই গেছে, ওর সাথে আর আমি কি ব্যবস্থা নিবো? ও আমাকে।
মানে ডিভোর্স হয়ে গেছে?
জি, ডিভোর্স হয়ে গেছে।
ও আচ্ছা,
আমার কোলে একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স হবে 1 বছর।
১ বছরের বাবু রেখে চলে গেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে আসলে এই বাবুটাকে নিয়ে কিভাবে আপনার জীবন চলছে সেটা একটু বলেন।
ভাই বাবুরে নিয়ে আমি কাজ করতে অনেক কষ্ট হয়, আমি বাসা বাড়িতে কাজ করি, সময়তে মা করে, মাটাও বুড়ো হয়ে গেছে, এরকম কাজ করেই আমার দিন চলছে, আমার অনেক কষ্ট হয়।
হুম।
টেইলারি মেশিনের কাজ জানি ভাই, মেশিনটা নষ্ট হওয়ার কারণে আর কিনতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এখন একটা যদি আপনাকে কেউ যদি একটা সেলাই মেশিন কিনে দেয় তাহলে
তাহলে তো অনেক উপকার হবে।
অনেক উপকার হবে।
জি।
মানে একটা সেলাই মেশিন হলে সুন্দরভাবে জীবনযাপন কাটাতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবো তো।
আচ্ছা, মূলত কি সেলাই মেশিনের জন্য আসছেন না অন্য কোনো বিষয় আছে?
ভাই শুনেন, সেলাই মেশিনে আমি তো আছি যেন একটা ভালো মনের মানুষ খুঁজতে, এখন যদি কেউ ইচ্ছে করে আমার বাবু আছে জানা সত্ত্বেও যদি আমাকে বিয়ে শাদী করে, তাহলে ইনশাল্লাহ আমি বিয়ে বসবো। আর যদি কেউ বলে না আমি বিয়ে শাদী করবো না, তাকে একটু সহযোগিতা করব, তো সেটাও পারবে।
আচ্ছা, মানে বিয়ে শাদী করতে চাইলে বিয়ে শাদী বসবেন, আর যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে সহযোগিতা নেবেন, এই তো?
জি। জি জি জি।
আচ্ছা, তো।